এনসিপি যেই কথাটা বলতেছে সেটা ইন্টারেস্টিং তারা বলতেছে যেই জুলাই সনদপত্রের কোনো মানে নাই মানে যে ঘটনা কোনো মানে নাই সেইটা দিয়ে তারা কি করবে আপনার কাছে এটার মানে কত না আপনার কালকে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় যে অনুষ্ঠান হবে তা অতক্ষণ পর্যন্ত ওয়েট করেন দেখবেন আপনাকে মনে কোনি সবাই থাকবেন আপনাকে খুবই কনফিডেন্ট মনে হচ্ছে যে আপনারা আপনি মনে করেন সবাই থাকবে এবং সবাই স্বাক্ষরও করবে এরকম আপনি মনে করছেন আপনি কালকে পর্যন্ত ওয়েট করেন দেখেন আপনাকে এই প্রশ্নে আপনাকে মানে খুবই আমরা মনে হচ্ছে যে আপনি জানেন আমাদের থেকে বেশি আমরা চাইব যে এটা একটা ইতিবাচক কিন্তু সবাই থাকবে বা কালকে পর্যন্ত ওয়েট করলে এটা বোঝা যাবে আমি যদি আপনাকে আরেকটু ছোট করে জানতে চাই যে এই কিছু কিছু ব্যাপারে যে মারাত্মক অনেক ছিল যে এখন করা হবে নাকি পরবর্তী সরকার এসে করবে এগুলি কি সব ঠিকঠাক হয়েছে মানে মানে এগুলির ব্যাপারে কি আমরা খুব বেশি অনক্য আসলে দেখি নাই আপনি আপনি তো নিজে মানে ল যখন প্রথম আলোতে ছিলেন আমার মনে আছে আপনি ল বিট যে আলাদা একটা বড় বিট হয় আপনি বোধ হয় এটা করেছিলেন তো আমরা দেখেছি যে এই প্রথম থেকেই আমাদের যারা পলিটিক্যাল পার্টির যারা লিডার তারা যথেষ্ট সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ওভার দ্য লাস্ট ওয়ান ইয়ার তারা এই কাজগুলো করেছেন তারা ডিবেট করেছেন তারা ডায়ালগে ছিলেন কনসেনসাস কমিশনের সাথে ফলে একটা পর্যায়ে এসে দেখেন কেউ কোনো বয়কট করেন নাই কেউ বলেন নাই না আমি তোমার সাথে কথা বলবো না আগে যেটা আমরা দেখতাম যে সংসদ অচল হয়ে থাকতো এ আসতেন না ও থাকতেন এক ধরনের এইরকম কিছু না সবাই মিলে একটা কালেকটিভ এফার্ট ছিল যে এই প্রসেসটাকে সাকসেসফুল করার এবং সেটা আমরা গতকাল পর্যন্ত দেখেছি আজকেও আমরা এই বিষয়ে কনফিডেন্ট এবং কালকে আপনারা দেখবেন যে এটা আরো দৃশ্যমান হবে এই অনক্ষ এটা দেখেন পলিটিক্যাল পার্টি থাকলে কিছু কিছু বিষয় অনৈক্য আসবে এটাই স্বাভাবিক এটাই ডেমোক্রেসির বিউটি আপনি যেটাকে যেভাবে ইন্টারপ্রেট করছেন আরেকটা পার্টি সেভাবে ইন্টারপ্রেট করছে না তো ফলে অনক্যটা যখন আসাটা খুব যে অমূলক এমন কিছু না কিন্তু দেখতে হবে যে আপনি কতটা সৌহার্দ্য পূর্ণ পরিবেশে এই ডিবেটটা হচ্ছে আমরা মনে করি যে ডিবেটটা হয়েছে এটা এক্সেম্পলারি ছিল এবং এটা বাংলাদেশের নেক্সট জেনারেশন বাংলাদেশে যারা পলিটিক্সে আসবেন তাদেরকে যুগ যুগ ধরে এটা ইন্সপায়ার করবে আপনি এই যে জুলাই ঘোষণাপত্র বা যে যে বিষয়গুলিতে রাজনৈতিক ঐক্যমত্য কমিশন যে যে বিষয়গুলি নিয়ে কথা বলেছেন বা যে সেই বিষয়গুলি তুলেছেন এবং যে আলোচনাগুলি করেছেন সেই আলোচনাগুলিকে ভবিষ্যতের রাজনীতিতে আপনি দেখতে পাচ্ছেন যে এটা একটা বড় ভূমিকা রাখবে মানে এটা একটা কোয়ালিটেটিভ চেঞ্জ মানে মিনিং এটা খুবই দাওয়া ওরকম কিছু না এটা খুবই কোয়ালিটেটিভ আপনি আমি তো মনে করি এটার উপরে মিনিমাম আপনি ১০-১৫-২০টা বই পাবেন সবাই যে যার যারা ডিবেট করেছেন সেগুলো আর আমরা তো পুরো অনেকের কাছে পুরো ভিডিও গুলোই আছে আমরা প্রত্যেকটা সেশন আমরা লাইভ ব্রডকাস্ট করেছি আর আপনি যদি কিছু না হয় আপনি দেখেন আমরা চুয়ান্ন বছর ধরে আর্টিকেল সেভেন্টি নিয়েই আমরা কোনো ঐক্যমতে আসতে পারি নেই আছে না আর্টিকেল সেভেন্টির কারণে আমাদের সংসদ কোনোদিন আসলে এফেক্টিভ কোনো সংসদ হয়নি যেটা হয়েছে সবাই জি হুজুরের সংসদ হয়ে গিয়েছিল সেই জায়গায় দেখেন কি ব্রিলিয়ান্ট একটা ডিসকাশন হয়েছে এবং একটা সবাই একটা ঐক্যমতে এসছেন আর্টিকেল আমিও সেই আলোচনা শুনতেছিলাম এবং আলোচনা শুনে অর্থবিল কাকে বলে সেইটা আবার বেশ কিছু লোক বুঝতে পারছে বলে ওইটা আমার ভালো লাগছে কারণ রাজনীতিবিদরা প্রথম তর্ক শুরু করছিলেন অর্থবিলদের মানে অর্থবিল ছাড়া বাকি সব বিলই আলোচনা করা যাবে এখন অর্থবিল যে সব বিলি যে অর্থবিল হাওয়ার আমি একটু সেই আলোচনাগুলি শুনেছি সেই আলোচনাগুলি আসলে এই বাংলাদেশের রাজনীতিতে বা রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা একটা বড় ভূমিকা রাখবে কিন্তু বাংলাদেশের রাজনীতি ইতিহাস পর্যালোচনায় যারা আরেকটা বড় ভূমিকা রাখে তাদের মানে অংশগ্রহণ একটা বড় কথা আমরা ধারাবাহিকভাবে শুনতেই পাই সেটা হচ্ছে ডিজিএফআ আই এখন হিস্ট্রিকভাবে ডিজিএফআইটা থাকার কথা হচ্ছে সরকার প্রধানের মানে সরকার প্রধানকে ডিজিএফআই রিপোর্ট করার কথা কারণ ডিজিএফআ আই যেহেতু সেনাপ্রধানকেও আসলে নজরে রাখেন উনি তো সেনাপ্রধানের আন্ডারে থাকার কথা না কিন্তু ডিজিএফআ সকল কাজের দায় বর্তাচ্ছে হচ্ছে সেনাবাহিনীর উপর বা কল্পিত কাজের দায়ও অনেক সময় এটা কীরকম এমনকি আমি উপদেষ্টাদের কাছেও জানতে চেয়েছিলাম যে আপনারা যে এই কাজটি সরকারের ভিতরে সরকারের কথা বলছেন ক্ষমতার কেন্দ্র বলছেন সেটি কেন যারা বাসি মোহাম্মদ সজীব ভুইয়া কিন্তু আমাদেরকে স্পষ্ট বলেছেন আমার যদুর মনে পড়ে আরো একজন উপদেষ্টা ওই মুহূর্তে নাম মনে পড়ছে না তিনি বলছেন যে আসলে কাগজে কলমে যা আছে ব্যাপারটা তা সবসময় নাও হতে পারে আপনার কাছে কি মনে হয় ডিজেএফআই কি ডক্টর মোহাম্মদ ইউনুসের কথা শুনছেন মানে উনার অধীনে বা উনার কর্তৃত্বে আছেন নাকি আমি তো মনে করি এটা সম্পূর্ণ ওনার অধীনে আছেন আমি তো এর ব্যর্থ হয়েছে আমি এইরকম তো দেখি নাই কথাগুলো খুবই আমাদের আমাদের ইম্পর্ট্যান্ট একটা ইন্টেলিজেন্স এজেন্সি এবং তারা তাদের যেটা কাজ সেই কাজগুলো খুব সিনসিয়ারলি করছেন কথাগুলি থেকে আসে কথাগুলি আসে হচ্ছে যে আয়না ঘরে ডক্টর মোহাম্মদ ইউনুসকে যাওয়ার আগে সেটা ডিজিএফআই কর্তৃক আসলে সেটাকে ঝাড়মুছ বা অন্য পরিবর্তন করা হয়েছে কথাগুলি আসে হচ্ছে যে কেও আসলে এক ধরনের চাপে রাখা হয়েছে প্রধান উপদেষ্টাকে চাপে রাখা হয়েছে সেনা প্রধান কর্তৃক যাতে তারা বেশি না করতে পারে এই ব্যাপারগুলি মানে বারবারই আমি না এটা আসলে এই যেটা হয় কি ডিজিএফআই নিয়ে আমাদের দেশে খুব মুখরোচক গল্প চলে হ্যাঁ এই জানেন ডিএজিএফআই এটা করেছে ওইটা করেছে আমি আমার সময় দেখেছি অনেক সাংবাদিক মানে ডিজিএফআই তাকে ডাক দিয়েছে সেটা নিয়ে খুব বলতেন এবং একটা ভয়ের একটা ইয়ে অবশ্যই ডিজিএফআই এর আগের যে কাজগুলো ছিল সেগুলো তো অনেকগুলো স্ক্রুটিনাইজ মানে হয়েছে হচ্ছে বাট আমরা আমাদের পুরো সময়টুকু আমরা বলতে পারবো যে ডিজেএফআই খুবই এই গভর্নমেন্টের মানে খুবই একটা ইম্পর্টেন্ট একটা ইন্টেলিজেন্স এজেন্সি হিসেবে কাজ করেছে শিক ভাই ডিজিএফআই যে বাজেট যেটা আমরা আসলে সেইভাবে কখনো জানতে পারি না আমরা দেখেছি যে শেখ হাসিনা সরকারের সময় ডিজিএফআই একটা খুবই মানে বিশাল বাজেটে কাজ করছে মিডিয়াকে হয় নিয়ন্ত্রণ করার জন্য অথবা মানে কখনো ক্যারট মানে কখনো পুরস্কার কখনো শাস্তি দেওয়ার ক্ষেত্রে তারা বাজেট অনেক বেশি পেয়েছে এই একই বাজেট কি আছে নাকি বাজেটে পরিবর্তন হয়েছে একই কার্য পরিধি আছে না কার্য পরিধির পরিবর্তন হয়েছে না আমাদের ডিজিএফআই এর বিষয়ে আমরা ওই আপনি স্টেটমেন্টটা একটু আগে পড়লেন সেখানে আপনি দেখবেন যে আমরা কিন্তু বলছি যে ডিজে ফাইভ যে ফোকাসটা এটা যাতে আরো বেশি এক্সটার্নাল আমাদের যে রিক্স গুলো আছে এক্সটার্নাল আমাদের যে যে ধরনের ইন্টেলিজেন্স গ্যাদারিং করতে হয় হ্যাঁ আপনি সেই গ্যাদারিংটা যাতে আরো বেটার ওয়েতে করা যায় এখানে যেন ফোকাসটা যাতে বেশি থাকে সেটার বিষয়ে এই গভর্নমেন্ট খুব বেশি করে নজর দিচ্ছে আপনি দেখেন ২০১৭ সালে এই সাড়ে সাত লক্ষ রোহিঙ্গাকে আপনি দেখেন জেনোসাইড শিকার করে তাদেরকে মায়ানমার মিলিটারি বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে যে একদম ইয়ে করে এইটার কোনো ইন্টেলিজেন্স সেরকম ভাবে ছিল না আমাদের এটা একটা ম্যাসিভ ইন্টেলিজেন্স ফেলু যে ইন্টেলিজেন্স আমার প্রথম থেকে প্রথম ডে ওরা যখন এ কাজটা তো ওরা একদিনে করে নাই ওরা দিনের পর দিন এটা করছে ওরা ফেসবুকে রোহিঙ্গাদের এগেনস্টে একের পর এক ফেক নিউজ চালিয়েছে আমাদের ভয়ানক রকমের তার একটা পরিবেশ তৈরি করেছে সেটা তো আমাদের জানা উচিত ছিল যে যে ওইখানে এই কাজটা হচ্ছে এবং এই কাজটার অবশেষে দায়টা এসে আমাদের দায়টা তো না এটার যে বার্ডেনটা এসে আমাদের উপরে পড়বে দা বার্ডেনটা কি এখন দেখেন আমার তেরো লক্ষ রোহিঙ্গাকে আমাদেরকে দেখভাল করতে হচ্ছে তাদের খাদ্য পাবে কিনা তাদের হেলথ কেয়ার পাবে কিনা কেন আমাদের হিউম্যানিটেরিয়ান নিডটাকে আমাদেরকে অবশ্যই এটা লুক আফটার করতে হবে সেই কাজটা করতে হচ্ছে কিন্তু ওইটা তো প্রথমেই যখন দুই সালের আপনার পঁচিশে অগাস্ট যে কাজটা হলো যে ওরা আসা শুরু করলো তার আগেই তো আমাদের এই জিনিসটা জানা উচিত ছিল এবং আমি তো মনে করি সত্যি গলতে আমাদের যে ডিজিএফ আই এটাকে আরো শক্তিশালী করে আমাদের যেটা এক্সটার্নাল লিগস সেগুলোকে আমরা যাতে খুব সব সময় যাতে আমরা বেস্ট কোয়ালিটির ইন্টেলিজেন্স পাই সেটার জন্য আমাদের প্রিপেয়ার করতে হবে আমার আমার প্রশ্নটা ছিল যে গত পনেরো বছর আপনি দুই সালে কথা বললেন গত পনেরো বছরে আমরা কিন্তু ডিজিএফআই কে এই বাংলাদেশকে বহিঃসূত্রুর হাত থেকে রক্ষা করার থেকেও মানে অভ্যন্তরে যেসব শত্রু বা কল্পিত শত্রু আছে প্রতিপক্ষ আছে তাদের বিরুদ্ধে ব্যবহৃত হতে দেখছি এইটা এখন পরিবর্তন হয়েছে কিনা মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের ডিজিএফআই মানে প্রকৃতিগতভাবে শেখ হাসিনা ডিজিএফআই থেকে আলাদা কিনা না ডিজিএফআই কে এগেনস্টে আপনি গত পনেরো মাসে শুনেছেন যে ওরা কাউকে গুম করেছে কোন সাংবাদিককে এনে হ্যারেস করেছে কোন সাংবাদিককে ফোন দিয়ে বলেছে এই রিপোর্টটা নামাও এই ধরনের কোন ঘটনা ঘটেছে আপনি দেখেছেন অর্থাৎ পরিবর্তন আমরা তো মনে করি অর্থাৎ পরিবর্তন অবশ্যই আপনি কোন গুমের কথা শুনেছেন যে যেন একটা ফ্যামিলি এসে বলছে যে আমার

সেগুলি ক্ষেত্রে ডিজেএফআই বা এদের কোন রোল নাই কোন রোল নাই রোল থাকলে আপনারা রিপোর্ট করেন না কোন রোল নাই আমরা এই বিষয়ে চিফ অ্যাডভাইজারের অবস্থান পুরো ক্লিয়ার ডিজেএফআই ডিজেএফআই যেগুলো ম্যান্ডেটেড যে কাজ সে কাজ এই কাজ তো ডিজেএফআই এর কাজ না এটা আমরা করব কেন আচ্ছা শফিক ভাই আমরা এই ডিজেএফআই এর রোলের জায়গা থেকে বা সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণের জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে দুইজনকে মানে যারা এনসিপির নেতা বা তরুণ নেতা বা তাদেরকে দুইটা টেলিভিশন দেওয়া হয়েছে টেলিভিশন আরও দুশোটা দেওয়া হোক আমার কোনো আপত্তি নাই কিন্তু সেইটার ক্ষেত্রে কি কোনো স্পেশাল কোনো কিছু কি ছিল যেমন ধরা যাক শফিক ভাই আমি যদি বাংলাদেশে একটা টেলিভিশনের লাইসেন্স পেতে ডক্টর মোহাম্মদ ইনুস সরকারের কাছে আবেদন করি আমার পাওয়ার সম্ভাবনা কতটুকু বা আমাকে কিসের মধ্যে দিয়ে যাইতে হবে কোনো আলাদা মানে মানে আমাকে আপনার খুব প্রিয় হইতে হবে মানে কী করতে হবে আমার আমার মনে হয় যে এটার ব্যাপারে তথ্য মন্ত্রনালয়ের যিনি ইনি ইনচার্জ যিনি আছেন এনসিপি তে জয়েন করতে ওই কিছু একটা এরকম তথ্য অ্যাডভাইজার এই বিষয়ে স্পষ্ট বলেছেন আপনি ওনার বক্তব্যটা দেখলেই পাবেন হ্যাঁ আমার মনে হয় যে আমাদের আরো অনেক বেশি লাইসেন্স দেওয়া উচিত এবং অবশ্যই এটা নিয়মের মধ্যেই এই সম অনেক বিষয় কারণ আপনি দেখেন যে আগেকার যে আপনি যদি মিডিয়া কমিশন রিপোর্ট দেখবেন যে যে আগে আহমেদের এমন কাউকে নেই কৃষক লীগের লিডার কে দেওয়া হয়েছে মৎস্য লীগের লিডার কে দেওয়া হয়েছে এবং অনেকে আবেদনে বলেওছেন যে আমি আওয়ামী লীগের প্রচারণা করবো সেজন্য আমাকে দিতে হবে বা আমি বঙ্গবন্ধুর

প্রধান উপদেষ্টার বিদেশ সফর নিয়ে মনে হয় আপনি সব মানে মানে অনেকগুলি প্রশ্নের জবাব আপনাকে নানা সময় আপনাকে দিতে হয়েছে সর্বশেষ যে রোম সফর প্রধান উপদেষ্টা যে রোম সফর সেটা নিয়ে বিবিসি বাংলাতেও আমি শিরোনামটা দেখতেছিলাম যে প্রধান উপদেষ্টার রোম সফর নিয়ে প্রশ্ন উঠছে কেন মানে আমরা কিন্তু ডক্টর ইউনুসকে দেখেছি যে সরকার প্রধান হওয়ার আগেও তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ সারা বিশ্বব্যাপী যেগুলি গ্লোবাল ইভেন্ট সেগুলিতে তিনি যোগ দিতে গিয়েছেন কিন্তু এইবার ডক্টর ইনুসের ইতালি সরকারের কেউ স্বাগত জানায় নাই অন্যদিকে আপনার ফেসবুকে পোস্ট দিয়ে বাসসের ভুল ধরিয়ে বলতে হচ্ছে ইতালির প্রধানমন্ত্রী ও প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা বৈঠক করবে এমন কথা কোথাও বলেননি এগুলি কেন হচ্ছে মানে মানে আপনি কি একটু বলবেন যে মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রোফাইল কি সরকার প্রধান হওয়ার পর একটু নেমে গেছে নাকি মানে না না এটা এই যে যে ট্যুর গুলো হলো এগুলো খুবই ক্রুশিয়াল ছিল আমাদের জন্য খুব দরকার এটা বাংলাদেশের যে সারা পৃথিবীতে যে আমাদের যে প্রেস্টিজের যে অধপতন হয়েছিল সেটাকে পুনরুদ্ধারের জন্য এবং আমাদের যে গভর্নমেন্ট এবং আমাদের যে একটা রিভলিউশন হলো তার জন্য যে আমাদের সাপোর্টের জন্য সাপোর্ট আমরা সহযোগিতার জন্য আমাদের অনেক এই চিফ অ্যাডভাইজার অনেকগুলো টুর করেছেন মোট আমি মনে হয় চোদ্দটার মতো বা পনেরোটার মতো চোদ্দটা ট্যুর করেছেন এবং এটা আমি বলি যে রাষ্ট্রপ্রধান হিসাবে এটা খুবই খুব যে বেশি আমি এটা মনে করি না আপনি এই যে যত এই পনেরো মাসে আপনি নরেন্দ্র মোদি উনত্রিশটা ট্যুর করেছেন এই পনেরো মাসে বিবিসি তো বাংলা তো ব্রিটেনের বিবিসির যিনি যারা অথরিটি হ্যাঁ ব্রিটেন ব্রিটেনের প্রাইম মিনিস্টার একত্রিশটা ট্যুর করেছেন এই সময়ে তো এগুলো তো মানে এইটা এটা একটা পার্ট অফ ইউর জব আপনার ফরেন পলিসি পুরো পৃথিবীতে আসলে লিড করে ওই দেশের সরকার প্রধান এবং উনি ওই কাজগুলো করছেন এই যে রোম সফরটা খুবই কোশিয়াল ছিল এবং প্রত্যেকটা সফরই ওনার যে আমি বলি যে খুবই খুবই ক্রুশিয়াল ছিল আমাদের প্রথম কথা হচ্ছে যে এগুলির ফল নিয়ে প্রশ্ন উঠছে যে এগুলি ফলফল আমরা আসলে কি পাই লাভ দ্বিতীয় কথা হচ্ছে প্রশ্ন উঠছে যে তিনি এগুলি সফর করতেছেন কি যে এগুলি সেই অর্থে খুব হাই প্রোফাইল সফর হয়েছিল খুবই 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 কার্যকর হতেছে আমি বলবো যে আপনারা লন্ডনে গেলে লন্ডনের প্রধানমন্ত্রী দেখা পায় না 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 লন্ডনে যে কিংসের সাথে দেখা হয়েছে 35 মিনিট কিংসের সাথে তার অডিয়েন্স ছিল কি বলেন দেখা হয়নি আরো আরো 40 50 জন রুমেশ থাকা সহ 35 জন না না এটা আলাদা আপনি দয়া করে আপনি ব্যাকিংহাম প্যালেসের সাথে যোগাযোগ করবেন যে ওই দিন উনি যে দেখা করেছেন ওয়ান টু এক্স পঁয়ত্রিশ মিনিট পেয়েছেন এক্সক্লুসিভ পঁয়ত্রিশ মিনিট পেয়েছেন মানে কনস্টিটিউট এক্সক্লুসিভ মানে কি মানে উনি তো আলংকারিক আলংকারিক একজোট মানে আপনি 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 ট্রাম্পে দেখেন না ট্রাম্পু যে ওই ওনার সাথে দেখা করেছেন এটা কি ইয়ে নাকি আপনি কিংয়ের একটা অডিওন্স পাওয়া খুবই কঠিন একটা বিষয় ওকে বাট মানে আপনি মনে করতেছেন যে সফরগুলি করা হয়েছে সেই সফরগুলি খুবই প্রত্যেকটা ইম্পর্টেন্ট প্রত্যেকটা সফর ইম্পর্টেন্ট ছিল এবং এই এই গভর্নমেন্টের এবং এই যে পরিবর্তিত পরিস্থিতির জন্য যেখানে আমাদের দেশকে ইন্টারন্যাশনালি এক ধরনের একটা ক্যাম্পেইন চলছে আওয়ামী লীগের লোকরা ডলার তারা করছে এই দেখাতে যে এটা একটা তালেবান গভর্নমেন্ট এই প্রফেসর ইউনুস একটা চিফ তালেবান হয়ে গেছেন আমরা সবাই তালেবান এই ধরনের একটা যেখানে রিলেন্টলেস একটা মিস ইনফরমেশন ক্যাম্পেইন হচ্ছে সেই জায়গায় আমাদের বারবার প্রতিটা বিশ্বের সমস্ত জায়গায় যেতে হচ্ছে আমাদের বলতে হচ্ছে যে হোয়াট কাইন্ড অফ রেভুলেশন ইট ওয়াজ এবং এই গভর্নমেন্ট কি কি কাজ করছে আমরা ফরেন ইনভেস্টর আনতে চাচ্ছি আমরা যেই সমস্ত জায়গায় চিফ অ্যাডভাইজার এর ফোকাস দিচ্ছেন সেই বিষয়ে প্রত্যেকটা বিষয়ে আমরা চিফ অ্যাডভাইজার কথা বলছি আপনারাও কি লবিস নিয়োগ করেছেন বা করছেন

এইটা আমার শেষ না শেষের আগের প্রসঙ্গ সেটা হচ্ছে যে সরকারের জনপ্রিয়তা নিয়ে যেসব জরিপ হচ্ছে এমন কোন কোন আয়োজনে আপনাকেও দেখা যাচ্ছে আপনি কথা বলছেন আমরা জানতে চাই এই সরকার কতটা জনপ্রিয় এই সরকার কতটা জনবান্ধব সে প্রচার প্রচারণা কতটা জরুরি মানে একটা দল নিরপেক্ষ সরকারকে কি আমরা একটু পপুলিস্ট দেখতে পাচ্ছি মানে দল নিরপেক্ষ সরকারকে পপুলিস্ট থাকতে হবে কেন দেখতে হবে কেন মানে জরিপ দিয়ে সে যে খুব জনপ্রিয় সেটা কেন বুঝাতে হবে মানে আপনার